আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। সব কিছু ওকে আছে? আমরা কোরআন মাজিদের পাশাপাশি তাজবিদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। সিফাত কাকে বলে? সিফাতুল হুরুফ অর্থ কি? সিফাত কত প্রকার ও কি কি? সিফাত কত প্রকার ও কি কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাজবিদে আমাদের বিশ নাম্বার। কত নাম্বার? বিশ নাম্বার। মাওলানা মোহাম্মদ আবু সাইদ সাহেব, তাজবিদে বিশ নাম্বার। বিশ নাম্বারের একটা অংশ। একটা প্রশ্ন লিখলে দশ নাম্বার। একটা প্রশ্ন লিখলে কত নাম্বার? দশ নাম্বার। তো আমরা প্রথমেই দেখি সিফাতুল হুরুফ। সিফাতুল হুরুফ কি, এটা আমাদের একটু দেখতে হবে। আমাদের ভূমিকাগুলা যত সুন্দর হবে, আমাদের নাম্বারগুলা তত তত্তর করে বাড়বে। দেখেন ভূমিকাটা কি দিছে, আল কোরআনে উল্লেখিত হরফসমূহের সৌন্দর্য শোভা বৃদ্ধির জন্য এলমে তাজবিদে সিফাতের গুরুত্ব অপরিসীম। সিফাতের সংজ্ঞা কি? সিফাতের সংজ্ঞা হইল যে এলমে তাজবিদের পরিভাষায় কোরআনের হরফসমূহ যেই পদ্ধতিতে উচ্চারণ করা হয় তাকে সিফাত বলে। যেই পদ্ধতিতে উচ্চারণ করা হয় তাকে কি বলে? সিফাত বলে। কোরআনের হরফসমূহ, কোরআন মাজিদের হরফসমূহ যেই পদ্ধতিতে উচ্চারণ করা হয় তাকে কি বলে? তাকে সিফাত বলে। সিফাত প্রকারভেদ। সিফাত শব্দের অর্থ হইছে অবস্থা, গুণ এবং স্বভাব। সিফাত দুই প্রকার, সিফাতে জাতিয়া, সিফাতে মুহাসসিনা। সিফাতে জাতিয়া, সিফাতে মুহাসসিনা। এবার আমরা দেখতে হবে সিফাতে জাতিয়াটা কি। যেই সিফাত আদায় না হলে হরফ ঠিক থাকে না, এর গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাকে সিফাতে জাতিয়া বলে বা লাজিমা। সিফাতে জাতিয়ার আরেক নাম কি? সিফাতে লাজিমা। যেমন নাসরুল্লাহর সদ এর স্বর মোটা করো, নাস নাসরুল্লাহ, এটা হচ্ছে সিফাতুল লাজিমা বা জাতিয়া। সিফাত কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। ফয়সাল গাজী। তাহলে কোরআনের হরফসমূহ উচ্চারিত হয় যেই পদ্ধতিতে, ওই পদ্ধতির নামেই সিফাত। দুই নম্বরে কি বলছে?
দুই নম্বরে বলছে সিফাতে মুহাসসিনা। সিফাতে মুহাসসিনা কি? যে সিফাত আদায় না হলে হরফ ঠিক থাকে না, সরি হরফ ঠিক থাকে সত্য, কিন্তু হরফের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। ওইটা বলছে হরফ ঠিক থাকে না, আর এইটা বললো হরফের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাকে বলে হরফ সিফাত মুহাসসিনা। যেমন নাসরুল্লাহ এর লাম এর মোটা স্বর করা, সৌন্দর্য নষ্ট হয়ে থেকে বিরত থাকার নামেই সিফাতে মুহাসসিনা। সিফাতে জাতিয়া দুই ভাগে বিভক্ত। জাতিয়ার আরেক নাম লাজেমা। সিফাতে জাতিয়া, সিফাতে মোতাদাদ্দা, সিফাতে গয়রে মোতাদাদ্দা। আপনার যদি সম্ভব হয় আপনি আরবিটা সংগ্রহ করে নেন, আমি বাংলাটা সকলের জন্য স্বাভাবিক করে দেই। সিফাতে মোতাদাদ্দা বিপরীত স্বর বিশিষ্ট, যে সিফাতের বিপরীত অপর একটি সিফাত থাকে। সিফাতে গয়রে মোতাদাদ্দা, যে সিফাতের বিপরীত অপর কোনো সিফাত থাকে না, অপর কোনো সিফাত থাকে না। সিফাতে মোতাদাদ্দার সংখ্যা দশটা। কয়টা? দশটা। যেমন হামস, জেহের, সিদ্দাত, রিখওয়াত, ইস্তেআলা, ইস্তিফআল, ইস্তিফাল, ইতবাক, ইনফিতাহ, ইজলাক, ইসমাত। এই এই দশটা সংখ্যা হচ্ছে সিফাতে মোতাদাদ্দা। সিফাতে মোতাদাদ্দার কয়টা? জি, সিফাতে মোতাদাদ্দা এটা কয়টা? দশটা। এরপরে সিফাতে গয়রে মোতাদাদ্দা এইটা আবার সাতটা। সিফাতে গয়রে মোতাদাদ্দা আবার কয়টা? এখানে দশটা কই কি আছে? এই দশটা কি কি? হামস, জেহের, সিদ্দাত, রেখওয়াত, ইস্তিলা, ইস্তিফাল, ইতবাক, ইনফিতাহ, ইজলাক, ইসমাত। এবং এই যে কোনটা উঁচু আওয়াজ, কোনটা চিকন আওয়াজ, মোটা আওয়াজ, সহজ উচ্চারণ, মাখরাজ, দীর্ঘগতি, এই যে এগুলো আমাদের একটু দেখে নিতে হবে। সিফাতে মোতাদাদ্দার সংখ্যা তাজবিদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নাম্বার কি? দুই নাম্বারে সিফাতে বাইরে মোতাদাদ্দার সংখ্যা সাতটা। যেমন সাফির, যা হুইসেলের মতো তীব্র আওয়াজে উচ্চারিত হয়। সাফির, লিন, যার মাখরাজ নরম স্বরে আদায় হয়, কলকলা। এরপরে কি আছে? ইনহিরাফ, তাকরির, তাফাসসি, ইস্তিতালাত। এই টোটাল সিফাত গায়রে মুতাদাদ্দাহ সাতটা। তাহলে কোরআন মাজিদে সৌন্দর্য বৃদ্ধিতে সতেরোটি সিফাতে বিভক্ত করা হয়েছে। কয় প্রকার সিফাতে? সতেরো প্রকার সিফাতে বিভক্ত করা হয়েছে। তো এই এই সতেরো প্রকার সহ সিফাত আমাদের ঠোঁটস্থ রাখা দরকার। সতেরোটা কম না, আমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। গত ক্লাসের পড়া কি কমপ্লিট হয়েছে বলেন দেখি, কয়জনের গত ক্লাসের পড়া কমপ্লিট হয়েছে বলেন তো?
যে আমার গত ক্লাসের যেই পড়া ছিল ওই পড়াটা আমি কমপ্লিট করেছি। খুতবাতুর রসুল সবার কি মুখস্থ হয়েছে? অর্থসহ পড়া হয়েছে কিনা বলেন তো? অর্থসহ কার মুখস্থ হয়েছে? গতকালকে গত ক্লাসের পড়া কয়জন পড়ছে? তাহলে আমরা যদি শুধু পড়েই গেলাম কিন্তু যদি আমাদের লাভ না হয় তাহলে এই পড়ার কি লাভ দাম আছে বলেন? আচ্ছা, দিয়ে দিব শাহাদাত হোসাইন, মহেবুল্লাহ আলিফ সাহেব। প্রতিদিনের পড়া যদি প্রতিদিন কমপ্লিট না করি, এক দুই ঘন্টা পড়লেও আমাদের পড়া কমপ্লিট হয়ে যায়, এক দুই ঘন্টা। তাই জন্য আমাদের অন্তত একটু একবার দুই একবার হোক অন্তত পড়া উচিত। আতাউর রহমান, thank you. কারণ এখন যদি না পড়েন, এখন রিল্যাক্স মোডে আছেন, একটু একটু করে না পড়লে এই পড়া শুধু বাড়বেই, কমবে না। কোরআন মাজিদে সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন একশো আটাত্তর থেকে উনাশি নাম্বার আয়াতে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস কিসাস ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ আও আও দাউ ইলাইহি বিইহসানি যালিকা তাখফীফুন মির রাব্বিকুম ওয়া রাহমাতুন ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপর মৃত্যুদণ্ড কেসাস ফরজ করা হয়েছে। ফিল কতলা আল হুররু বিল হুররি, স্বাধীনের বদলে স্বাধীন, কার বদলে? আল হুররু বিল হুররি, স্বাধীনের বদলে স্বাধীন। ওয়াল আবদু বিল আবদি, গোলামের বদলে গোলাম, মানে দাসের বদলে দাস। ওয়াল উনসা বিল উনসা, নারীর বদলে নারী। ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন, যদি তোমাদের কোনো ভাই মাফ করে দেয়, হত্যাকারীদের পক্ষ থেকে যদি কেউ মাফ করে দেয়, তাহলে কি ইত্তিবাউ বিল মারুফ ওয়া আদাউ ইলাইহি বিইহসান, তাহলে দয়ার সাথে এইটা গ্রহণ করে নেওয়া, ন্যায়সঙ্গতভাবে তা মেনে নেওয়াই উত্তম হবে। যালিকা তাখফিফ, এবং এইটা মির রব্বিকুম ওয়া রাহমা, তোমাদের রবের পক্ষ থেকে সহজ একটা বিষয়, সহজ বিশেষ সহজ বিধান এবং বিশেষ অনুগ্রহ। ফামানি ইতাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম, এরপরও যদি কেউ বাড়াবাড়ি করে তাদের জন্য আযাবুন আলীম আছে, তাদের জন্য কঠিন আযাব আছে। এরপরে আর পড়াই না, পিডিএফে ওই বাহিরে আয়াত থাকবে না সাধারণত, তবে আমি ওইখান থেকে আরও কিছু শর্টকাট করে দিচ্ছি। বাউন্ন তিপ্পান্ন নাম্বার আয়াত সম্ভবত পড়ানো হয়েছে, বাউন্ন তিপ্পান্ন নাম্বার আয়াত। এরপরে কি বলছেন? ওয়ালাকুম ফিল কিসাস, তাহলে ওয়ালাকুম ফিল কিসাস হায়াতুন, যে কিসাসের মধ্যেই আছে ইয়া উলিল আলবাব, কিসাসের মধ্যেই রয়েছে বিশেষ জীবন, তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে ওয়ালাকুম ফিল কিসাস হায়াতুন ইয়া উলিল আলবাব, কেসাসের মধ্যেই রয়েছে তোমাদের জন্য বিশেষ জীবন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা এই খুন খারাপি থেকে বেঁচে থাকতে পারো, খুন খারাপি থেকে বেঁচে থাকতে পারো। এখানে আমাদের কেসাস রিলেটেড কয়েকটা প্রশ্ন আছে, যেমন কেসাস মানে কি? কেসাস মানে অনুরূপ হওয়া, সমান হওয়া, একই কাজের হুবহু পুনরাবৃত্তি করা। ফারতাদ্দা আলা আসারিহিমা কাসাসান, তারা উভয় তাদের পদ চিহ্ন ধরে পশ্চাতে ফিরে এসেছে। কেসাস শব্দটি সমান সমান প্রতিশোধ গ্রহণার্থে ব্যবহার হয়। এরপরে কি বলছে? কেসাসের সামাজিক জীবনের প্রতিফলনের উপকারিতা। এর কেসাস জায়েজ করলে, সমাজে কেসাস করলে এর চেয়ে আর শর্টকাট হবে না। তাইয়েব, হাফেজ তাইয়েব সব অনেক আয়াত বাদ দিছে। কেসাস কার্যকর হলে হত্যা করতে ইচ্ছুক ব্যক্তি প্রাণভয়ে তা থেকে বিরত থাকবে, ফলে উভয় ব্যক্তি বেঁচে যাবে। এভাবে সমাজ থেকে হত্যা, খুন দূরীভূত হবে, মানুষ নিরাপত্তা পাবে। কেসাস কার্যকর হলে মানুষ আল্লাহর নাফরমানি করতে সাহস পাবে না, সমাজ থেকে এগুলা উঠে যাবে। আয়াতের মূল কথা হলো, কেসাসের বিধান প্রচলিত হওয়ার কারণে দীর্ঘস্থায়ী যুদ্ধ বন্ধ হয়ে গিয়ে অসংখ্য মানুষ প্রাণ রক্ষা পাবে এবং হত্যা ও খুন বন্ধ হয়ে যাবে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, অন্যায়ভাবে হত্যার বদলা হত্যাকারীকে মৃত্যুদণ্ড দান করতে হবে। এই দ্বারা প্রমাণ হয়, যদি একটা দৃষ্টান্ত স্থাপন করে দেওয়া যায় সমাজে আর কোনো হত্যাযজ্ঞ ঘটবে না। এখন তো টাকা দিয়া হত্যাকারী পার পেয়ে যায়, ক্ষমতার বলে পার পায়, কিন্তু কেসাস আল্লাহর বিধান কায়েম করলে সমাজে আর এই হত্যা থাকবে না, একে অপরকে অপ্রয়োজনীয়ভাবে মেরে ফেলা হতো না।
এরপরে আমরা এখানে দেখব এই যে যেমন কতগুলো আছে, কুতিবা, কুতিবা কোন সিগা? গতকালকে আমরা সিগা নির্ণয় দেখছিলাম, তাত্তাকুনা, আমরা মূলত মাজিদটা দেখেছি। এখানে আল কতলা, ইতাদা, আল আলবাব, এক বচন বহু বচন সবগুলো যে তাহকিক হবে, যে সিগা বহাস থাকবে এইরকম না, কিছু কিছু ক্ষেত্রে এক বচন বহু বচন এগুলা উল্লেখ করে দেয়। এরপরে দেখেন আমরা একশো তিরাশি থেকে চৌরাশি নাম্বার আয়াতে যাই। এখানে কি বলছেন আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এরপরে কি বলছেন, আইয়ামাম মা'দুদাত, রোজা নির্দিষ্ট কয়েকটা দিন। ফামান কানা মিনকুম মারিদান, এর মধ্যে যদি কেউ অসুস্থ হয়, যদি কেউ কি অসুস্থ হয়ে যায়, আও আলা সাফারিন, অথবা ভ্রমণে থাকে, ফাইদ্দাত মিন আইয়ামিল উখর, অথবা সে কি থাকে অন্যান্য দিনের মতো তাকে পালন করতে হবে। ওয়া আলাল্লাযিনা ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমুল মিসকিন। তাহলে এগুলা যদি হয় যে অসুস্থ হয়, সফরে থাকে, তাহলে এর বিপরীতে অন্য দিন এই রোজাগুলো পালন করতে হবে। এর বিপরীতে অন্য দিন এই রোজাগুলা পালন করতে হবে। আর ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ইউতিকুনাহু, আর যদি তারা কি হয় অক্ষম হয়, ফিদিয়াতুন তুআমুল মিসকিন, তুআমু মিসকিন, মিসকিনদেরকে তারা ফিদিয়া দিবে। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু, তা হচ্ছে একজন মিসকিনকে খাওয়াবে অথবা যে ব্যক্তি কাজে। এছাড়া আর কি বলছে, ফাহুয়া খায়রুল লাহু আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তবে কেউ যদি তাদেরকে অতিরিক্ত কিছু দেয় এইটা তার জন্য উত্তম। বস্তুত রোজা পালন করাটাই কি, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, বস্তুত রোজা পালন করাটাই তোমাদের জন্য উত্তম, রোজা পালন করাটাই তোমাদের জন্য উত্তম। এখানে কি আনছে সাওম। সাওম শাব্দিক ও পারিভাষিক অর্থ আমাদের জানতে হবে। সাওম সাওম ফরজ হওয়ার সময়কাল, সাওম কখন ফরজ হয়? দ্বিতীয় হিজরিতে মুসলমানদের উপর রমজানের রোজা ফরজ হয়। ইতিপূর্বে আশুরা আইয়ামে বীজের রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হয় দ্বিতীয় হিজরিতে। আগে রোজা ফরজ ছিল আশুরা এবং আইয়ামে বীজের। অসুস্থ ব্যক্তি রোজা পালনের বিধান, মাহে রমজানে মুসাফিরের রোজা পালনের বিধান। এরপরে বলছে ফিদিয়া বলতে কি বোঝায়, ফিদিয়ার পরিমাণ কত হবে? ইমাম আবু হানিফার মতে প্রত্যেক দিন একসা খেজুর বা অর্ধসা গম, ইবনে আব্বাসেরও একই মত। ইমাম মালিক ও ইমাম শাফির মতে প্রত্যেক দিন মুদের এক মুদ গম দেবে। মুদ মানে কি? কেউ কেউ বলেন প্রত্যেক দিন একজন করে মোট তিরিশ জন মিসকিনকে পেট ভরে খাবার খাওয়াবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বৃদ্ধ বয়সে এক বছর রোজা পালনে অপারগ হয় এক ডেক খাদ্য পাক করে তিরিশ জন মিসকিনকে তৃপ্তির সহকারে খাওয়ালেন, মানে খাবার আহ্বান খাওয়ান। এটা হচ্ছে ফিদিয়া। এখানে দেখেন একে কুতিবা তাত্তাকুনা মা'দুদাত জমা মুয়ান্নাস ইসমে মাফউল, ইউতিকুনাহু ফিদিয়াতুন মিসকিন তাতাওয়া তাসুমু তা'লামুনা, কতগুলা গুরুত্বপূর্ণ তাহকিক এখানে উল্লেখ করা আছে। তাসুমু। এরপর একশো সাতানব্বই থেকে একশো আটানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন আল হজ্জ আশহুরুম মা'লুমাত, হজের নির্দিষ্ট কয়েকটা মাস রয়েছে। ফামান ফারাদা ফীহিন্নাল হজ ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ। তাহলে কাজে এই কাজগুলোতে হজের জন্য এহরাম বাঁধাকে ফরজ করা হয়েছে। ফারাদা ফীহিন্নাল হজ ফালা রাফাসা ওয়ালা ফুসুক, তাহলে এই সময় মানুষ কতগুলা নিষিদ্ধ কাজ করবে না। ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। তোমরা যা কিছুই করো আল্লাহ তা জেনে রাখেন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো। লাইসা আলাইকুম জুনাহুন ফালা তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, ফাদলাম মির রাব্বিকুম। লাইসা আলাইকুম মানে কি? তোমাদের কোনো জুনাহান পাপ নাই। আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, তোমার রবের অনুগ্রহ খুঁজতে। ফাইজা আফাত্তুম মিন আরাফাত ফাজকুরুল্লাহ ইনদা শি'র ইনদাল মাশআরিল হারাম ওয়াজকুরুহু কামা হাদাকুম ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন।
তাহলে তোমরা ব্যবসা বাণিজ্যের সন্ধান করাতে কোনো কি নাই, পাপ নাই। অনুগ্রহ বলতে এখানে ব্যবসা বাণিজ্যকে বোঝানো হয়েছে। অতএব তোমরা আরাফা হতে মুজদালিফা যাত্রা করবে, জাবালে কাজার নিকট পৌঁছে আল্লাহকে স্মরণ করবে। যদিও ইতিপূর্বে তোমরা কি ছিলে, ওয়াইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন, তোমরা ইতিপূর্বে দল্লিন ছিলে। ইতিপূর্বে তোমরা কি ছিলে? দল্লিন ছিলে। তাহলে আমরা এই যে হজের এই আয়াতগুলো, এটাও পড়তে হবে আমাদেরকে। আশহুরুম মা'লুমাত দ্বারা কি বোঝানো হয়েছে? বুখারী শরীফে ইবনে ওমর বলেন, শাওয়াল, জিলকাদ, জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে, প্রথম দশ দিন। আবু উসামা আল্লাহ রাসূলকে বর্ণনা করেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত শাওয়ালিন যুলকাদা ও যুলহিজ্জা। শাওয়াল, জিলকাদ, জিলহজ মাসকে আশহুরুল মা'লুমাত বলে অভিহিত করা হয়। এরপরে কি বলছেন? ফাইন্না খায়রাত যাদিত তাকওয়া, ফাইন্না ফাইন্না খায়রা যাদিত তাকওয়া, তোমরা আখিরাতের পাথেয় সংগ্রহ করো। কেউ কেউ বলছেন এই কথা। আর আখিরাতের উত্তম পাথেয় হইল তাকওয়া। আখিরাতের জন্য তোমরা দুনিয়ায় খারাপ কাজ থেকে বেঁচে থাকো। তাফসিরে কাশশাফ এই কথাটা আনছে। আবার কোন কোন তাসরিফ কারক, তাফসির কারক শানে নজুলের উপর ভিত্তি করে বলেন, আয়াতের অর্থ তোমরা হজ করতে গিয়ে মানুষের কাছে ভিক্ষা করা হতে বিরত থাকো, আর পথের সামগ্রী সব প্রকার খাদ্যদ্রব্য, কোরবানির ব্যয় ইত্যাদি পথে সম্বল সংগ্রহ করো। বাংলাদেশের অনেক মানুষ সৌদিতে ভিক্ষা করে, হজ করতে যায় বা বিভিন্নভাবে হজের নাম দিয়া তারা আইসা ভিক্ষা করে, এটা জানেন অনেক মানুষ। এখানে অনেক ইনকাম, হজের এই মুহূর্তে ভিক্ষা করলে অনেক টাকা পাওয়া যায়। এরপরে গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন হইল, ওমরা এবং হজের মধ্যে পার্থক্য। ওমরা এবং হজের মধ্যে পার্থক্য কি পার্থক্য আছে? ওমরা শব্দের অর্থ হইল আবাদ করা, ইচ্ছা করা। এহরাম বেঁধে বাইতুল্লাহ তাওয়াফ, সাফা মারওয়া সাই করাকে ওমরা বলে। ওয়াতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ। আর দুই নম্বরে কি বলছেন? ওমরার হুকুম আমরা দেখলাম। হজ একটি শারীরিক, হজটা কি শরীয়, হজের সময় নিয়তের সাথে শরীয়তের প্রচলিত পদ্ধতির বিশেষ বিশেষ কার্য সম্পাদন পূর্বক বাইতুল্লাহ তাওয়াফ করাকে হজ বলে। জিয়ারতু বাইতুল্লাহি ফি ওয়াক্তিল হজ মা'আন নিয়া বিআদাই আফআলিল মাখসুসা আলা তারিকাতি মানসুবা মাসনুনা। আর উমরাটা কি বলছে?
ওমরা বলছে হেরাম বেদে বাইতুল্লাহ তাওয়াফ, সাফা মারোয়াকে সাই করাকে এটাকে কি বলে? ওমরা বলে, ওমরা বলে। ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা। এখানে তাহকিক কি আছে? তাজাউয়াদু, ফুসুক, ইত্তাকু, আফাত্তুম, উজকুরু, আদ-দল্লিন, অনেকগুলা দেওয়া আছে। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, এটা আমাদের পড়া রইল, এটা আমাদের কি রইল? পড়া রইল, ঠিক আছে, আমাদের পড়া রইল। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম সিগা সিনার উপায়। কি সিনার উপায়? সিগা সিনার উপায়। এবার দেখি কে বলতে পারবেন। এই যে গতকালকের ওগুলা এখনো রয়ে গেছে, আমরা গতকালকে এগুলো আলোচনা করেছিলাম। তাইলে সিগা সিনার উপায় আমরা গতকালকে আলোচনা করেছিলাম। দশটা সিন, দশটা চোদ্দটা, চোদ্দ ভাবে চিনা যায়। আচ্ছা বলেন তো, ফালতুন্না অথবা জালাস, জালাসতুন্না কোন সিগা? মহেবুল্লাহ সাহেব, মোস্তাফিজুর রহমান শাহিন সাহেব, জালাসতুন্না কোন সিগা? তাহলে আমরা শিখেছিলাম তুন্না থাকলে শেষে কি থাকলে, তুন্না থাকলে কি কোন সিগা হবে? আচ্ছা মোস্তাফিজুর রহমান মাথায় রইল, অবশ্যই হবে জালাসতুন্না। বলেন জালাসতুন্না কোন সিগা? তাহলে তুন্না কিসের চিহ্ন? জমা মুয়ান্নাসে হাজেরের চিহ্ন। তুন্না কি আমরা জানি? তুন্না জমা মুয়ান্নাসে হাজেরের চিহ্ন। তুম কিসের চিহ্ন? তুম কিসের চিহ্ন? তা তালিব, তুমা, তুমা, তুম, তুন্না, এগুলা জমা মুয়ান্নাসে, জমা মুয়ান্নাসে হাজের, তাই না? জমা মুয়ান্নাসে হাজের। তাইলে জাহাবু কোন সিগা হবে বলেন? জাহাবু, জাহাবু কোন সিগা? জাহাবু কোন সিগা? হ্যাঁ, জাহাবু কোন সিগা হবে?
আচ্ছা, এটা এবার আমরা একটু দেখি আমাদের সিগাতে আমরা দেখলাম কিভাবে ইয়ে করতে হয়। আমরা একটু দেখি মাজির প্রকারভেদ। মাজি কয় প্রকার বলেন? মাজি কয় প্রকার? ছয় প্রকার। মাজি মুতলাক কোনগুলা? যেমন ফাআলা, এটা মাজি মতলক। মাজি করিব, করিবের চিহ্ন কি? মাজি করিব, এটার চিহ্ন কি? কদ যুক্ত হওয়া করিবের চিহ্ন, কদ যুক্ত হওয়া করিবের চিহ্ন। মাজি বাঈদ, মাজি বাঈদ, মাজি বাঈদ কানা যুক্ত হওয়া, কানা যুক্ত হওয়া মাজি বাঈদের চিহ্ন। এর মধ্যে ব্যতিক্রম কোনটা? মাজি ইস্তেমরারি, কারণ মাজি ইস্তেমরারি এইটা কানাও আসবে, ইয়া ফাআলুও আসবে। কানা ইয়া ফাআলু, মাজি ইস্তেমরারি, মাজি ইস্তেমরারি কানা ইয়া ফাআলু। আর মাজি এহতেমালি, মাজি এহতেমালি, মাজি এহতেমালিতে কি থাকবে? লা আল্লামা থাকবে, লা আল্লামা সম্ভবত। আর মাজি তামান্নাই লাইতামা। তাহলে আমরা কয়টা দেখলাম? এটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন, এটা দুই, আর এটা এক নাম্বার। তাহলে আমরা দেখলাম ছয়টা মাজি, ছয় প্রকার। মাজি কয় প্রকার? ছয় প্রকার। ছয় প্রকারে মাজি মতলক, এটা চার প্রকার। মতলক মারুফ মাজহুল, মতলক ইসবাত মারুফ মাজহুল, নফি মারুফ মাজহুল। মাজি করিব, এইটাও চার প্রকার। করিব কদ যুক্ত হবে, কদ মানে করিব, কদ মানে কি করিব, ওই চিহ্ন অনুযায়ী সিগা বহস নির্ণয় করে ফেলবো। বাঈদ কানা যুক্ত হবে, কানা ফাআলা। মাজি ইস্তেমরারি কানা ইয়াফআলু। মাজি ইহতেমালি লাআল্লামা, লাআল্লামা মানি আমাকে নির্ণয় করতে হবে। বহস ইসবাত পেলে মাজি ইহতেমালি মারুফ, অথবা বহস ইসবাত পেলে মাজি ইহতেমালি মাজহুল, অথবা বহস নফি পেলে মাজি ইহতেমালি মারুফ, বহস নফি পেলে মাজি ইহতেমালি মাজহুল। আর এই যে লাইতামা, লাইতামা কি? তামান্নাই, লাইতামা তামান্নাই মানে যেখানেই লাইতামা পাবো সেখানেই এইটা বসাই দিব। তাহলে আমরা মাজির এই ছয় প্রকার, মাজি কয় প্রকার? এই ছয় প্রকার আমাদের অবশ্যই দেখে নিতে হবে। এইটা পড়া রইল। আমরা অবশ্যই এই ছয় প্রকার, চার ছয় চব্বিশ প্রকার হয়ে যায়, প্রত্যেকটা চার প্রকার করে চব্বিশ প্রকার আমাদের পড়া থাকবে। ঠিক আছে, এগুলো আমরা একটু প্র্যাকটিস করব। কোরআনের বেশ কিছু আয়াত প্রশ্ন উত্তর সহ পড়ব, পাশাপাশি ওই যে সিফাতুল হরুফ আমাদেরকে একটু দেখতে হবে। আর কিছু পড়া দিব?
ইসমাইল সাহ, ইসমাইল হানিয়া, আব্দুল আজিজ রায়পুরি, শওকত হাসান। আর কোনো পড়া দিব কিনা, নাকি এতটুকুই রাখবো বলেন? আমরা একটু একটু করে পড়তে হবে, প্রিলির প্রস্তুতি নিতে হবে। প্রিলির যেই পড়াটুকু আছে ওগুলা প্রস্তুতি নেন যতটুক সম্ভব। ওখানে যদি যা সময় দিবেন তার অর্ধেক ওখানে, অর্ধেক এখানে। তবে ওইটাতে পাস না করলে এইখানে চেষ্টা করা হুদা, ওই জায়গায় পাস করলেই এইটা সফলতার মুখ দেখবে। বই পাবেন না এখন, সার্কুলার না আসা পর্যন্ত বই পাবেন না, ঠিক আছে? তাহলে আমরা এতটুক, কি বলেন আবু জার গিফারি, পড়া কি আর বাড়াবো না এতটুকুই থাকবে? আবার রবিবারে আপনাদের সাথে দেখা হবে। আচ্ছা জি, যে কোনো সাইডটা হলে এক পাওয়া যাবে। তাহলে এতটুকুই রইল। আমরা একটু একটু করে পড়া কিন্তু বেশি না, অল্প অল্প করলে, অল্প অল্প করে পড়লেও আমাদের পড়া শেষ হয়ে যাবে। অল্প অল্প করে পড়লেও আমাদের পড়া শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের পড়া শেষ হবে দুই থেকে তিন মাসের মধ্যে, দুই থেকে তিন মাসের মধ্যে আমাদের পড়া শেষ হবে ইনশাআল্লাহ। আমরা এটা একদম ঝাঁঝরা করে ফেলবো, মুখস্থ করা কড়া মুখস্থ হবে, লেখা প্র্যাকটিস করতে হবে। আমরা আরও কয়েকটা ক্লাস যাক, তারপরে ওইখান থেকে আমরা ইয়ে করব। পিডিএফ দেওয়া আছে, আজকের পিডিএফে দেওয়া হবে, দেওয়া হয়েছে সম্ভবত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।